একদমই তাই। দেখো, প্রায় তিন ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টার এই প্রোগ্রাম রয়েছে। স্বাভাবিকভাবে এই প্রোগ্রাম তো নিশ্চিতভাবে তাদের গঠনমূলক আলোচনার কথা আমরা বারবার বলছিলাম, কিন্তু যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা ইন্টারনাল একদম বিষয়, যেহেতু সেনার বিষয় স্বাভাবিকভাবে। কিন্তু যে পরিকাঠামোগত উন্নয়নের কথা আমরা বলছিলাম, যে এই তিন সেনার, ভারতীয় এই তিন সেনার বায়ুসেনা, ভারতীয় নৌসেনা এবং ভারতীয় সেনার যে পরিকাঠামোগত উন্নয়ন, সেই উন্নয়ন নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। কারণ তুমি জানো যে এক তো এক তো ভারতীয় সেনার এই যে রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে, অন্যদিকে ডিপ্লয়মেন্টে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এবং যেটা আমি বারবার বলছিলাম যে এই যে পূর্বাঞ্চলের এই সদর দপ্তর, এইটাকে বেছে নেওয়ার পেছনে যে কারণ মূলত বিশেষজ্ঞরা বলছেন, যার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই মুহূর্তে একটা অস্থির পরিবেশ। ভারতকে ঘিরে যারা রয়েছেন, যে রাষ্ট্রগুলো রয়েছে, সেই রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ যে পরিস্থিতি তা কিন্তু উদ্বেগ এবং উৎকণ্ঠা বাড়াচ্ছে সকলের। একদিকে বাংলাদেশে তুমি জানো কি অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এখনও বাংলাদেশের অভ্যন্তরে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হয়ে রয়েছে। অন্যদিকে সম্প্রতি নেপালে ঘটে যাওয়া যে ঘটনা, তাতেও কিন্তু নেপাল যে সম্পূর্ণ একেবারে নিশ্চিত তো সেই রকম বলা যায় না, নেপালের অভ্যন্তরেও কিন্তু একটা অস্থিরতা রয়েছে। মায়ানমার, চীন, বারবার এই শক্তিটাকে, এই শক্তির আগ্রাসনের ভূমিকা আমরা দেখেছি এবং তার প্রতিরোধ ভারত করেছে। পাকিস্তান বারবার ভারতকে অ্যাটাক করেছে, ভারত প্রত্যাঘাত করেছে। এই পরিস্থিতির মধ্যে দিয়ে অপারেশন সিন্দুরের যে দগদগে ঘা, সেই ঘা কিন্তু ভারতীয়দের মন থেকে মুছে যায়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি আবার ভারতকে অস্থির করার চেষ্টা চালায় কোনো শক্তি, সেক্ষেত্রে ভারতের এই তিন সেনা, বায়ুসেনা, নৌসেনা এবং ভারতীয় সেনার যে গুরুত্বপূর্ণ ভূমিকা, তার স্ট্র্যাটেজি কি হতে পারে, কিভাবে ভারত মোকাবিলা করতে পারে, ভারতের বর্ডারগুলো কিভাবে শান্ত রাখা যায়, অনুপ্রবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা আমি বারবার বলছি যে অনুপ্রবেশ আটকানো এই মুহূর্তে ভারত সরকারের কাছে অন্যতম বড় চ্যালেঞ্জ। কারণ তুমি জানো এই বাংলাদেশ, নেপাল, মায়ানমার, চীন এবং পাকিস্তান, এখান থেকে যে বারবার এই অনুপ্রবেশকারীরা বিভিন্ন ছলে বলে কৌশলে ভারতকে অশান্ত করার চেষ্টা করছে, বিভিন্নভাবে জঙ্গি সংগঠন, যে জঙ্গি মডিউলগুলো রয়েছে তাদের অ্যাক্টিভ হয়ে যাওয়া, স্লিপার সেলসদের অ্যাক্টিভ হয়ে যাওয়া, এই যে এই যে বিষয়, নিরাপত্তার যে বিষয়টা রয়েছে, সেই বিষয়টাকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক। স্বাভাবিকভাবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী তিনি রয়েছেন এবং সিডিএস রয়েছে, পাশাপাশি প্রধান উপদেষ্টা, যার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা সম্প্রতি কত কয়েকটা অপারেশনে দেখেছি, যার মধ্যে অন্যতম অপারেশন সিন্দুর এবং অন্যান্য বিষয়গুলো রয়েছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবারও বলছি, এই পূর্বাঞ্চলের এই জায়গাটাকে বেছে নেওয়ার পেছনে অন্যতম কারণ ভারতের চারপাশের রাষ্ট্রগুলোর অভ্যন্তরের অস্থিরতা, যাতে কোনোভাবেই ভারতকে অস্থির করতে না পারে কোনো শক্তি, সেই কারণে পূর্বাঞ্চলের এই হেডকোয়ার্টারকে বেছে নেওয়া। বর্ডার রয়েছে চীন, মায়ানমার, নেপাল, বাংলাদেশ এবং পাকিস্তান। এই যে জায়গাগুলো রয়েছে, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের অনুপ্রবেশ, এই বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারীদের ভারতে আসা বিভিন্ন বর্ডারের মাধ্যমে, যার মধ্যে পশ্চিমবঙ্গের একাধিক জেলা রয়েছে যেখানে গুরুত্বপূর্ণ বর্ডার রয়েছে, সেটা মালদা হোক, মুর্শিদাবাদ হোক, এই বর্ডার এলাকাগুলো থেকে যেভাবে অনুপ্রবেশ এবং রাজ্য সরকারের অসহযোগিতার অভিযোগ বারবার বিএসএফ করেছে, জমি না দেওয়া এবং অনুপ্রবেশ এই আটকানো নিয়ে।
একেবারেই, এবং সেই দিকেই নজর রেখে আজকের বৈঠক থেকে, সম্মেলন থেকে কি কি উঠে আসে, কি কি সিদ্ধান্ত হয়, নজর থাকবে আমাদের। ধন্যবাদ পিঙ্কি, অনুপম, ঐন্দ্রিলা, তুলিকাকে।